আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারগণ, AK Learning ডিভাইসের মুক্তিযুদ্ধ বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত কথা বলবো বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সম্পর্কিত তথ্য নিয়ে। সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ জেলা উপজেলায় কোন কোন হসপিটালগুলোতে চিকিৎসা সহায়তা পান, প্রতিজন বীর মুক্তিযোদ্ধার জন্য কত টাকা করে বাজেট মঞ্জুর করা হয়ে থাকে এবং কিভাবে সেবাটি গ্রহণ করবেন সেই সকল বিষয় নিয়ে জানাবো আজকের ভিডিওতে। তার আগে একটি কথা না বললে নয়, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওর মূল পর্বটি। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, জেলা উপজেলা পর্যায়ে সকল সরকারি হসপিটাল, মেডিকেল কলেজ হাসপাতাল ও নীতিমালা নির্ধারিত 23টি বিশেষায়িত হাসপাতালে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সুবিধা প্রদানের নিমিত্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে হাসপাতালের অনুকূলে অর্থ বরাদ্দ প্রদান করা হয় এবং হাসপাতাল কর্তৃপক্ষ এ অর্থ দ্বারা বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদান করে থাকেন। এখানটায় উল্লেখ্য যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট www.mola.gov.bd-তে প্রকাশিত সমন্বিত তালিকাভুক্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ সুবিধা প্রাপ্য হবেন। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা চিহ্নিতকরণের লক্ষ্যে হাসপাতাল কর্তৃপক্ষ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.mola.gov.bd-তে প্রকাশিত সমন্বিত তালিকা হতে বীর মুক্তিযোদ্ধার তথ্য যাচাই করবেন। এখন আসি মূল কথায়। বীর মুক্তিযোদ্ধাগণ অর্থাৎ প্রতিজন বীর মুক্তিযোদ্ধার জন্য চিকিৎসা বাবদ জনপ্রতি বাৎসরিক সর্বোচ্চ 75,000 টাকার চিকিৎসা সুবিধা নেওয়া যাবে। এই 75,000 টাকার মধ্যে প্রতি বীর মুক্তিযোদ্ধার চিকিৎসার জন্য উপজেলা হাসপাতালে বছরে সর্বোচ্চ 10,000 টাকা, জেলা হাসপাতালে সর্বোচ্চ 20,000 টাকা এবং বিভাগীয় হসপিটালে বছরে সর্বোচ্চ 25,000 টাকা খরচ করা যাবে। বিশেষ ক্ষেত্রে সিভিল সার্জন বা পরিচালকের অনুমোদনক্রমে অতিরিক্ত 10,000 টাকা ব্যয় করা যাবে। জটিল রোগীর ক্ষেত্রে আয়ন ব্যয়ন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে উপজেলা বা জেলায় 30,000 টাকা পর্যন্ত ব্যয় করা যাবে। বিশেষায়িত হাসপাতালে একজন বীর মুক্তিযোদ্ধাকে বাৎসরিক সর্বোচ্চ 75,000 টাকা চিকিৎসা সুবিধা প্রদান করা যাবে। তবে চিকিৎসা চলাকালে অধিক টাকার প্রয়োজন হলে সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষের সুপারিশক্রমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদনক্রমে অতিরিক্ত ব্যয়ভার গ্রহণ করা যাবে। মুমূর্ষু রোগীর জরুরি অপারেশন ও চিকিৎসা ক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের বিশেষ বিবেচনা অনুযায়ী অতিরিক্ত অর্থ ব্যয় করা যাবে। তবে এখানটায় দুটি বিষয় উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধাগণের স্ত্রী বা সন্তানগণ কোনোভাবে এ সুবিধা প্রাপ্য হবেন না। দ্বিতীয়ত হচ্ছে বীর মুক্তিযোদ্ধাগণকে কোনোভাবেই নগদে বা চেকের মাধ্যমে অর্থ প্রদান করার কোনো সুযোগ নেই। চিকিৎসা সম্পর্কিত সকল তথ্য বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারবর্গকে প্রদত্ত বিভিন্ন সুবিধাদি সম্বলিত বুকলেট থেকে নেওয়া হয়েছে। আমি বিশেষায়িত যে 23টি হসপিটাল রয়েছে সেই 23টি হসপিটালের তালিকা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা প্রয়োজন মতো দেখে নেবেন। এটি ছিল মূলত আজকে জানানোর বিষয়টি যে মুক্তিযোদ্ধাদের কোন কোন হসপিটালে ফ্রি চিকিৎসা প্রদান করা হয়ে থাকে, কত টাকা বাজেট মঞ্জুর করা হয়ে থাকে। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AK Learning ডিভাইসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।